আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। এটা এখানকার একটা পার্ক, এটা হচ্ছে গ্রিন লেক স্টেট পার্ক। তো বাচ্চাদেরকে নিয়ে এক বিকালবেলা এসেছিলাম। বিকালবেলাও না ঠিক, একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আসলে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরে সে নামাজ পড়ার পরে তারপরে আসরের আর অনেক পরে আসতে আসতে আধা ঘন্টা 35 মিনিট দূরত্ব, তখন সন্ধ্যা হয়ে যায় প্রায়। তো পার্কটা প্রায় বন্ধ হয়ে গেছে, লোকজন ছিল না, আর বৃষ্টি পড়ছিল সেজন্য আরও ওরা তখন ক্লিন আপ করছে। এই পার্কটা সবসময় জমজমাট থাকে সামারে আর কি। আমি আগে যখন এসেছি তখন এই জায়গাটায় আসিনি, বাচ্চাদের খেলার জায়গাটা দেখে একদমই পুরো পার্কটাই খালি। তো খালি দেখে আমার আরও ভালো লাগছিল আসলে, সুন্দর একটা প্লেগ্রাউন্ড। তো আমি এই সাইডটায় কখনো আসিনি, মুসাকে নিয়েও আসিনি। মুসা সাধারণত ক্রাউড অ্যাভয়েড করে, সে যদি খালি থাকে তখন সে খেলা করে আর কি। এখন চিন্তা করছে এখন থেকে বৃষ্টির সময় পার্কগুলোতে আসবো, তাহলে লোকজন থাকবে না। কারণ লোকজন থাকলে সমস্যা যেটা সামারে, এই পার্কটাতে একটা বিচও আছে, মানে এখানে একটা, এই লেকটার নাম গ্রিন লেক, খুব বেশি বড় না। তো এটার পানিটা খুবই স্বচ্ছ এবং অনেকটা মনে হয় যে সবুজ কালার আর কি। তো সেই জন্য আরও লোকজন এখানে অনেক আসে। আর সামার মানে হচ্ছে, আমেরিকার সামার মানেই হচ্ছে সাংঘাতিক অবস্থা। লোকজন যারা মহিলা ওরা খুবই অলমোস্ট নগ্ন অবস্থায় থাকে আর কি, বিকিনি পরে। আর পুরুষরা হচ্ছে শুধু শর্টস পরে খালি গায়ে থাকে, বালির উপরে শুয়ে থাকে এভাবে। এটা তাদের জন্য নর্মাল, কিন্তু আমাদের বাচ্চাদের জন্য, আমার নিজের জন্য অত্যন্ত অসুবিধা লাগে আর কি। তো আমি সেই জন্য এই সাইডটার একটু উল্টা দিকে আছে, যে এই দিকটায় বিচ নাই, ওই দিকে গিয়ে বসে একটু দাঁড়িয়ে থাকি বা বসে থাকি এই আর কি। আসলে আমি তো দীর্ঘ সময়ের জন্য কোথাও যেতে পারি না, গেলেও খুব অল্প সময় যেয়ে আবার তাড়াতাড়ি করে চলে আসতে হয়। তা আমার মেয়ে এসেছিল লন্ডন থেকে, ও এখানেই পড়াশোনা করে, লন্ডনে 6 মাসের জন্য গিয়েছিল। তো সেখান থেকে বাসায় থাকলো কিছুদিন, 10-12 দিন হবে।
গতকাল আবার চলে গেল। ও একটা ইন্টার্নশিপ করবে, সেটা হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। ওর বাবা আর ভাই ওকে নিয়ে গেল। তা আমি এর মধ্যে চেষ্টা করেছি ওকে নিয়ে দু একটা জায়গায় ঘোরার, তো যাতে কিছু সময় দেওয়ার আর কি। তো বাচ্চাদেরকে আমি যদি একটু দূরে দূরে ড্রাইভ করতে পারতাম তাহলে আমি হয়তো বা আরও অনেক জায়গায় নিয়ে যেতে পারতাম, বা যেহেতু আমি বাসায় থাকি, সামনেই ঈদ, ঈদের তো আসলে আর বেশি দিন বাকি নাই। 16 তারিখ বা 17 তারিখে ঈদ হবে। আজকে আমি যখন কথা বলছি তখন হচ্ছে জুনের 1 তারিখ, জুনের আজকে 2 তারিখ, আসলে 1 তারিখ না, আজকে রবিবার দিন আর কি। তো এই যে আমি যে লেকের কথা বলছিলাম এটা সেই লেক, গ্রিন লেক। সুন্দর আছে লেকটা আসলে। এখানে এই দিক থেকে ওই দিক পর্যন্ত অনেক দূর মানুষ এখানে হাঁটে, একটা হাঁটার একটা ভালো ওয়াকিং ট্রেল আছে। আর এই যে সুইমিং করার জন্য লাইফ গার্ডও থাকে এখানে। পানি খুবই শ্যালো, কিন্তু পানি ওরকম ডিপ না। তো আমার ওইভাবে নামা হয়নি কখনো, জাস্ট একটু পা ভিজে চলে আসি আর কি। তো যেটা বলছিলাম যে 16 তারিখ বা 17 তারিখ জুনের আমাদের এখানে ঈদুল আজহা। ঈদুল আজহা হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ, মানে জুলহিজ্জার 10th জুলহিজ্জাতে ঈদুল আজহা হয় 10। আর তার আগের দিন 9 তারিখ হচ্ছে ডে অফ আরাফা, যেই দিন হচ্ছে হাজিরা মক্কাতে আরাফাতের ময়দানে থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন বা ক্ষমা প্রার্থনা করেন। তো সেই দিন আমাদের জিলহজ মাসের আগের দিন 9th জিলহিজ্জা, আর তার আগে আরও 8 দিন, 1 থেকে 8 পর্যন্ত। তো টোটাল 1 থেকে 10, এই 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ আসলে। মানে ফার্স্ট 10 ডেজ অফ জুলহিজ্জা, বছরের যত দিন আছে তার মধ্যে সেরা হচ্ছে এই 10 দিন, best 10 days of the year বলতে পারেন। কারণ হচ্ছে যে এই 10 দিনে যে কোনো ভালো কাজ আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের থেকে পছন্দনীয়। তো যেমন মানুষ রোজার সময়ে চেষ্টা করে যে মানে খারাপ কাজগুলো কম করার জন্য, বা চেষ্টা করে খারাপ কাজ না করতে, তারপরেও কিছু না কিছু তো হয়ে যায়। তো রোজার মাসের থেকেও বেশি ফেভারেট আল্লাহর কাছে এই 10 দিনের গুড ডিডগুলো এত ইম্পর্ট্যান্ট আর কি।
এখন নর্মাল মানে গুড did বলতে আসলে স্পেশাল, আমরা স্পেশাল না খুঁজে যেগুলো রেগুলার আছে, যেমন প্রতিদিন ডেইলি 5 প্রেয়ার্স, যেটা কম্পালসরি, ম্যান্ডেটরি, ফার্দ, সেই নামাজ পড়া। নামাজের মধ্যে কিন্তু আসলে সব মানে অনেকে আমরা ছোটোবেলায় নামাজ পড়তাম, বলতাম যে এশার নামাজ 17 রাকাত, এরকম কিন্তু না। যেমন ফজরের 2 রাকাত হচ্ছে ম্যান্ডেটরি, পড়তেই হবে। জোহরের 4 রাকাত হচ্ছে ম্যান্ডেটরি, পড়তে হবে। তারপরে আসরের 4 রাকাত ম্যান্ডেটরি, পড়তে হবে। মাগরিবের 3 রাকাত হচ্ছে ম্যান্ডেটরি, পড়তে হবে। আর এশার 4 রাকাত হচ্ছে ম্যান্ডেটরি, পড়তে হবে। এই ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগলো। আমি হসপিটালে গিয়েছিলাম একটা আল্ট্রাসাউন্ড করতে, তখন হসপিটালের সামনে এরকম সুন্দর ফুল দেখে আমি বসলাম, তো ভিডিও করলাম। তো এছাড়া আর বাকি ফজরের আগে 2 রাকাত সেটা সুন্নাহ, জোহরের আগে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত সুন্নাহ, মাগরিবের পরে 2 রাকাত সুন্নাহ, এশার পরে 2 রাকাত সুন্নাহ। এইরকম যেটা ম্যান্ডেটরি সেটা তো পড়তে হবে, না পড়লে গুনাহ হবে। তার বাকিগুলো হচ্ছে পড়লে সওয়াব হবে। তো এ নামাজ পড়া, আবার জিলহজ মাসের দিনগুলোতে কোনো চ্যারিটি করা, সাদাকা করা, ডোনেশন দেওয়া, অন্য কাউকে কোনো কাজে হেল্প করা, সেটা আপনার রিলেটিভকে হেল্প করতে পারেন, নেইবারকে হেল্প করতে পারেন, যে কোনো কাউকে হেল্প করা, সেটা তো ডেফিনেটলি একটা গুড ওয়ার্ক বা গুড did. আপনার বাসার যে কাজের লোক আছে তার সাথে ভালো ব্যবহার করা। আর ধরুন কাজের লোক না, আপনার ওয়াইফ আছে, ওয়াইফের সাথে ভালো ব্যবহার করুন। ওয়াইফকে অনেকেই কাজের লোকের মতো ট্রিট করে, মানে একেবারে মনে হয় যে সে কৃতদাসী। ওয়াইফ তো কৃতদাসী না, সে আপনার বাচ্চার মা, আপনার স্ত্রী, তার প্রতি আপনার রেসপন্সিবিলিটি আছে, তার সাথে ভালো ব্যবহার করবেন। আপনার মা থাকলে মার সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার করবেন। বাবা মা তাদেরকে গিফট কিনে দিতে পারেন, ভাই বোনকে গিফট করতে পারেন, ওয়াইফকে ডেফিনেটলি গিফট কিনে দিবেন। ঈদ আসছে, ঈদের মধ্যে তার জন্য গিফট পারচেস করবেন, সেটা ড্রেস হতে পারে, অর্নামেন্টস হতে পারে, ব্যাগ হতে পারে, কসমেটিক্স হতে পারে, বা সব কিছুই দিলেন <laughs> সেটাও করতে পারেন।
তো এবং এই 10 দিন হচ্ছে আল্লাহকে রিমেম্বার করা। এখন রিমেম্বার করার জন্য আল্লাহর কতগুলো প্রশংসা বাক্য আছে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা বলা আর কি। তো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাইমে লোকজন জোরে জোরে বলতো, মানে একজন এটা শুনে যেন আরেকজন বলে। তা এখন মানুষ জোরে জোরে বললে ডেফিনেটলি পাগল বলবে। তো জোরে জোরে না বললে আপনি আস্তে আস্তে বলেন, বা আমরা আস্তে আস্তে বলি, বা অন্যদেরকে আমরা স্মরণ করিয়ে দিই। তো সেটা হচ্ছে এই 10 দিন বলা আর কি, আল্লাহকে স্মরণ করা, ফরজ প্রেয়ারগুলো করা। আর প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, কেউ কেউ বলেন যে উনি সবসময় রোজা রাখতেন, এই 10 দিন আবার মানে 10th জিলহিজ্জা কিন্তু রোজা রাখা যাবে না। তবে আরাফাতের দিনে যদি কেউ রোজা রাখে তাহলে 2 বছরের সমান মাইনর সিন্স মাফ হয়ে যায় আর কি, যারা হজে যাচ্ছে না তাদের জন্য। তো সেটা সাংঘাতিক একটা মানে আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি। তো আমরা সবাই যেন ইনশাল্লাহ খুব ভালোভাবে এই দিনগুলো আল্লাহকে রিমেম্বার করে পালন করতে পারি। আমিন।